আলু আলুগুলো সাইজ মতো করে কেটে আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। ডিম আর আলু একসঙ্গে একটা ওরকম জায়গার বাটির মতো জায়গা নিয়ে জল ঢেলে সেদ্ধ করে নিয়েছি খুব সুন্দর করে আগে থেকে নিয়ে। এবারে পরিমাণ মতো আমরা অল্প করে পেঁয়াজ, আদা, রসুন একটু থেঁতো করে নিয়েছি। থালার মধ্যে একটু কিছু দিয়ে ঠুকে থেঁতো করে নিয়েছি আর কি, এতে কোনো অসুবিধা হবে না খেতে। ডাল ভাতে ডাল ভাতে দেয়া হবে, তার জন্য রেডি করছি। এবারে ডিমগুলো ছাড়ানো হচ্ছে। ডিমগুলো ভালো করে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি যত্ন সহকারে। ডিমের খোসা ছাড়িয়ে নেওয়া হচ্ছে। একদম অল্প সময়ে ডিমের ঝোল রান্না, খুব সুন্দর খেতে লাগবে। এরকম পদ্ধতিতে, গ্রাম্য পদ্ধতিতে ডিমের ঝোল রান্না। ডিমের খোলা ছাড়ানো হয়েই গেছে। ডিমের খোসাগুলো একটা সাইডে ফেলে দেওয়া, ওখানটা পরিষ্কার করে রেখে দিলাম। এবারে কড়াটা বসিয়ে তেল গরম করা হবে। আলুগুলো রেখে দেওয়া হয়েছে, তেলটা গরম করতে দেওয়া হচ্ছে। অল্প করে তেল দিয়ে কড়াই দিয়ে গরম করতে দেওয়া হয়েছে। লঙ্কা হলুদটা সাইজ করে রেখে দিচ্ছি পরিমাণ মতো, মানে রেডি করে রেখে দিচ্ছি। খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু চারিপাশটা ভালো করে মাখিয়ে নিতে হবে তেলটাকে। নিয়ে পেঁয়াজ পেঁয়াজ কুচোনো ওর মধ্যে দিয়ে দিলাম, আর আদা আদা রসুন থেতো করা তেলের মধ্যে, গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। নিয়ে খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে এরকম করে বেশ ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, ঠিক পুড়ে যে না যায়, কালো কালো না হয়ে যায়, ঠিক ভালো করে ভেজে কালো হয়ে যাবার আগে পর্যন্ত ভালো করে ভেজে নাড়াচাড়া করে এদিক সেদিক করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে জিনিসটাকে। আদা রসুন পেঁয়াজ কুচোনা, আদা রসুন বাটা আর পেঁয়াজ কুচোনা, অল্প তেলে রান্না, খুব সুন্দর সুস্বাদু খেতে হবে। ওর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো, যারা যেরকম ঝাল খেতে পছন্দ করে সেরকম লঙ্কা গুঁড়ো দেবে। এরপরে সামান্য একটুখানি জল দিয়ে দিলাম। নিয়ে খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে গ্যাসটা একটুখানি হালকা বাড়িয়ে দিলাম।
ভালো করে মিক্স করে নিতে হবে, নাড়াচাড়া করে জিনিসটাকে আর একটু ভালো করে ভেজে নিতে হবে, হালকা ওর মধ্যে কষে নিতে হবে। আর একটুখানি জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এবার সিদ্ধ করে রাখা আলু ডিম ওর মধ্যে ওর মধ্যে দিয়ে দিলাম একসঙ্গে, দিয়ে নাড়াচাড়া করতে থাকা হচ্ছে। ভালো করে কষতে হবে অনেকক্ষণ ধরে, অনেকক্ষণ ধরে ভালো করে নাড়াচাড়া করতে হবে, কষতে হবে ভালো করে, যাতে আলু ডিম ওর মধ্যে পরিষ্কারভাবে মিশে যায়। ভালো করে না অনেকক্ষণ ধরে কষে নিতে হবে ভালো করে। অনেকক্ষণ ধরে করলে কী হবে, মশলাটা নুনটা বুঝছি না ভালো করে আলুর ভেতরে ঢুকবে আর খেতে কিন্তু হেভি টেস্টি হবে। তোমরা খেয়ে দেখবে এরকম করে রান্না করে। ভিডিওটা তোমাদের দেখতে ভালো লাগে যদি না একটু লাইক করো প্লিজ। লাইক, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমাদের ভালো লাগবে লাইক করলে, কিছু কমেন্ট করে জানালে, ঠিক আছে, আমাদের একটু ভালো লাগবে। তাহলে পরের ভিডিওগুলো ছাড়তে আরও ভালো লাগবে আমাদের। তারপরে একটুখানি জল দিয়ে একটু নাড়াচাড়া করে, এটা হচ্ছে একদম পারফেক্ট ডিমের ঝোল রান্না রেসিপি। একদম পরিমাণ মতো তোমরা জল দিয়ে দেবে, তোমরা যতটা জল রাখতে চাইছো জল দিয়ে দেবে। জল দিয়ে ভালো করে ঠিক গুছিয়ে তারপরে এবার আমরা দেবো নিয়ম মতো নুন, ঠিক আছে। নুন তোমরা একটু আন্দাজ মতো দিয়ে দেবে, যেরকম নুন খেতে চাইছো পরিমাণ মতো নুন দিয়ে এবার আমরা আর একবার খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ওটাকে ঘেঁটে নেবো, ঠিক আছে। ভালো করে খুন্তি দিয়ে নুনটাকে পাইল করে দেবো, যাতে নুনটা যাতে চাড়িয়ে যায়। তারপরে আমরা ঢাকা দিয়ে দিলাম, কিছুক্ষণ ঢাকা থাকবে। তারপরে ঢাকা খুললাম, কিছুক্ষণ ঢাকা হয়ে রাখার পর খুলে ফেললাম। ঢাকা হয়ে যাওয়ার পরে জলটা একটু কমে গেছে ফুটে ফুটে, আলুটা আরও সিদ্ধ হয়েছে, নুন মশলা সব ভেতরে ঢুকেছে আরও ভালো করে, প্রায় হয়েই গেছে। আলুগুলো ভেঙে ভেঙে দেখছি ঠিক মতো হয়েছে কিনা, বা ভেঙে দিলে না বেশ তরকারিটা আরও ঝোলটা আরও ঘন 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 হবে, ঘন্ট হবে, খেতে আরও সুন্দর লাগবে। ওই জন্য দু একটা আলু কিছু ভেঙে দিতে হয়। আরও একটু বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেবার পর বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এবার হয়ে এসেছে, এবার নামাবার টাইম। আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিই, আর বেশিক্ষণ সময় লাগবে না।
কই বলো,
রান্না করার সময় না তাড়াহুড়ো করলে চলবে না, ঠিক যতটা দরকার ততটা কিন্তু করতে হবে, তবেই কিন্তু পারফেক্ট রান্নাটা হবে।
ডিমের ঝোল রান্না করতে বেশি সময় লাগে না নাকি? হ্যাঁ। ও,
কেমন লাগছে রান্নাটা দেখো, আশা করি ভালোই লাগছে। আর একবার ঢাকা দিয়ে দিলাম, আর একটু সিদ্ধ হোক, ফুটুক, জলটা মরুক, আরও টেস্টি হবে। কিছুক্ষণ ঢাকা লাগানোর পর আবার খুলে ফেললাম। দেখো এবারে কত সুন্দর কালারটা লাগছে, সুন্দর লাগছে দেখতে। এবার আমরা একটা জায়গার মধ্যে, পাত্রের মধ্যে ডিমের ঝোল ঢেলে ফেললাম। রেডি, একদম রেডি, পারফেক্ট রেসিপি। ভালো লাগলে তোমরা লাইক করবে। ডাল ভাতে মাখা হচ্ছে এটা। গরম গরম ভাত, ডাল ভাতে ডিমের ঝোল, দারুণ লাগবে খেতে। আহ, জিভে জল আসার মতো খাবার।
তা ঝাল বেশি হয় না তো?
রুদ্রনীলকে মাখিয়ে দেওয়া হচ্ছে, ওর মা মাখিয়ে দিচ্ছে,
যা কালারটা দেখে যা মনে হচ্ছিল ঝাল কটকট করছে একবার।
রুদ্রনীল খাবে,
মানু আবার দেখে বলছে ভিডিওটা, ঝাল দেখতে হবে না একদম।
মাখাতে পারে, ওর মা মাখিয়ে দিচ্ছে। রুদ্রনীল এখন ফাইভে উঠেছে, ফাইভে পড়ছে। হুম, ডিমটা খেয়ে দেখাচ্ছে। হুম, এবার আমাকে দিচ্ছে তুলে, এবার আমি খাবো।
কেমন মানু, আর আবার ডিমটা খাও,
ডিমটা খেয়ে দেখাচ্ছে, ভালো হয়েছে, সুন্দর।
ভালো।
হ্যাঁ, লাইক আমাকে দিয়েছে, এবার আমি খাবো। এটা আমার। ডিমটাকে তুলে নিলাম, নিয়ে এবার খেয়ে দেখাবো তোমাদেরকে। দেখো, তোমরা সবাই খুব ভালো থেকো। এই গরমে তোমরা রোদ থেকে এসে জল খাবে না কিছুক্ষণ।